প্রধান উপদেষ্টার লগে চীন সফরে যাওয়া এই উপদেষ্টার নাম হইল ফাওজুল কবির খান। লাল রঙের বৃত্তে যারা দেখবার লাইতেছেন আপনারা। সরকারের সবচেয়ে বেশি বাজেটের পাঁচটা মন্ত্রণালয় তার অধীনে: সড়ক পরিবহন, সেতু বিভাগ, বিদ্যুৎ, জ্বালানী ও খনিজ, রেল। আগে এসব জায়গায় মন্ত্রীগো লাইফস্টাইল সবাই চিনেন, সবাই জানেন, সবাই বুঝেন, সবার মনে বি আছে। তবে এই লোকটার অবস্থা দেখা আমার খুব খারাপ লাগতাছে, কারণ পুরাতন একটা জামা, গ্যাবার্ডিং প্যান্ট আর কেটসটার বয়স দেখে বোঝা যেতেছে যে বাম পায়ে জুতার সোল বিয়ে এক পাশে ডেবে গেছে গা। নিজের হ্যান্ডব্যাগ কাঁধে ক্যারি করতেছে সরকারের পাঁচটা বিভাগের প্রধান। আরে আরেক কথা কওয়া উচিত, পররাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টারাই একটা ব্লেজার পয়রা কতগুলো ইন্টারভিউ তো যে দেখছি তা অসংখ্য। আমার কাছে এসব ভালো লাগতেছে না। এগুলা তো আসলে দেখেন নাই, আগে বি দেখছিলাম মন্ত্রী একজন আছিল সড়ক পরিবহনে, একটা ঘরের দাম ছিল আঠাশ লাখ, বারো লাখ, নয় লাখ। কিন্তু এ অবস্থা এমন খেলা, এটা তো ভাই পছন্দ ভালো লাগতেছে না আমার। কিছু বি কিছু বি চেঞ্জ করা কি উচিত নাকি? আমরা তো সবাই চিল্লাইতেছি বি চেঞ্জ করার লেগা, চেঞ্জ বি করে ফেলাবো না কিছু।